চামড়া না হয়, ঠিক আছে, আমাদের পক্ষ থেকে আমরা সচরাচর কাস্টমারদেরকে বলি, যদি প্রমাণ করতে পারে 5,000 টাকা, 5,000 টাকা আমি উপহার দিব। যদি কেউ বলে এই জুতাগুলো যদি কেউ বলে যে চামড়া না, ঠিক আছে, এবং যদি প্রমাণও করতে পারে, যদি কেউ প্রমাণ করতে পারে তো 5,000 টাকা আমাদের দোকান থেকে আপনাদেরকে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা
যদি কেউ প্রমাণ করতে পারে যে চামড়া নাই উপরে নিচে। অনেকে বলে কি যে অনেকে ইয়াতে দেখা দেয়, আগুন দিয়ে দেখা দেয়। আমি অনেক জায়গায় দেখছি যে আগুন দিয়ে দেখা দেয়। আমি লাগলে আগুন দিয়ে পুরোটা পুড়ে দেখা দিব, একটা ফুটাও পর্যন্ত আগুন ধরবে না।
আচ্ছা আচ্ছা
দেখতেই পারতেছেন আপনারা। এগুলো নিয়ে কোনো প্রবলেম যদি কেউ ফেস করে আমাদেরকে যদি জানায়, ঠিক আছে, আমরা ওইগুলো আমরা নিজেদের কারখানায় আমরা এগুলো করে দিব।
আচ্ছা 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 আচ্ছা
লাগলে রিপেয়ার, আমাদের রিপেয়ার করা লাগে না, আমাদের কোনো জুতা রিপেয়ার আসে না, আমাদের দোকানে এই পর্যন্ত কোনো রিপেয়ার আসে না।
আচ্ছা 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 আচ্ছা
এবং যারা একবার জুতা নিচ্ছে, ঠিক আছে, তারা একজনের জন্য না পাঁচজন আসছে।
আচ্ছা আচ্ছা
আর এটা আমি 100% গ্যারান্টি দিতে পারবো, যারা একবার জুতা নিতে আসছে তারা পাঁচজন, মানে তারা ওনারাই পাঁচজন নিয়ে আসছে যে জুতা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই,
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওতে আমাদের সাথে যুক্ত আছেন সবাই ভালো আছেন। তো আসলে আজকে আমরা আছি স্মরণীয় শুজ। স্মরণীয় শুজের অ্যাড্রেসটা হচ্ছে section 11, block A, road 4, house number 14, Mirpur, Dhaka 1216। তো আসলে এখানে আসার সহজ একটা ওয়ে হচ্ছে আপনারা মিরপুর 11 মেট্রো রেলে বা বাসে নেমে ওখান থেকে একটু সামনে হাইটে আগাই এবং ফার্স্ট 10টা দোকান থেকে এর 10টা দোকানের পরের দোকানটাই হচ্ছে স্মরণীয় শুজ।
স্মরণীয় শুজ থেকে আমাদের সাথে আছে তানজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার দোকানের জন্য স্বাগতম, আসার জন্য thank you.
জি, thank you ভাই।
আমার দোকানে হচ্ছে বিভিন্ন ধরনের স্যান্ডেল হবে এবং কি আর লোফার হবে, বিভিন্ন ধরনের লোফার আছে, স্যান্ডেল আছে। স্যান্ডেলগুলো আমরা নিজেরা তৈরি করি, নিজের ফ্যাক্টরি তৈরি, এগুলো নিজে।
আচ্ছা, তো আজকের ভিডিওতে আমরা স্যান্ডেল দিয়ে শুরু করি, যেহেতু ভাই নিজস্ব কারখানায় উৎপাদিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তো ভাই আজকে কোন স্যান্ডেলটা থেকে শুরু করছেন?
জি thank you. আমি স্যান্ডেল তৈরি করতেছি যে দুই ফিতা স্যান্ডেলের মধ্যে, যেগুলো রাফ ইউজ করতে পারবে এবং কি এগুলো পরে আমাদের 6 মাস গ্যারান্টি দেওয়া থাকে, লাগলে আপনি হোলসেল নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ভাইরা হোলসেলও দিয়ে থাকেন, কেউ যদি চায় যে অ্যাভেলেবেল কোয়ান্টিটি নিবে, I mean wholesale, তো সেটাও পসিবল আপনার সব থেকে।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই এই স্যান্ডেলগুলো তো অবশ্যই আপনার ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ, আমার এই সবগুলো এদিকে যা আছে সবগুলো আমার নিজের ফ্যাক্টরি তৈরি।
আচ্ছা আচ্ছা ভাই, তো এখানে স্টার্টিং প্রাইস কত থেকে?
এখানে স্টার্টিং প্রাইস 350, 350 টাকা, 350 টাকা নিম্নতম দুই ফিতা স্যান্ডেল যেগুলো আছে নিম্নতম।
350, আমি 350 টাকা থেকে। আচ্ছা আচ্ছা,
এবং কি এখান থেকে শুরু করে বিভিন্ন রেটের হবে 400, 500। আপনি যদি অর্ডার দিতে চান এক জোড়া এক জোড়া লাগলে অর্ডার দিতে পারবো আমরা, কোনো প্রবলেম নেই। যদি কোনো বড় সাইজ লাগে, এক্সেল সাইজ যদি লাগে, অনেকের এক্সেল সাইজ পাওয়া যায় না, এক্সেল সাইজগুলো আমি অ্যাভেলেবেল দিতে পারবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা
এখানে অনেকেই বলে ভাই 43 উপরে সাইজ পাওয়া যায় না স্যান্ডেলে, দুই ফিতা স্যান্ডেলের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে 43 থেকে 46 পর্যন্ত চাইলে 47 পর্যন্ত আমি বানিয়ে দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে।
অ্যাভেলেবল সাইজ আছে। আচ্ছা আচ্ছা,
এবং অনেকে বলে ভাই, মানে অনেকে যে স্যান্ডেলের নিচে তলা টিকে না, ঠিক আছে, তলা ফেটে যায়, তলা খুলে যায়, ঠিক আছে।
হ্যাঁ,
আমি 100% গ্যারান্টি দিব, 6 মাসের মধ্যে যদি কোনো তলা খুলে এবং কি তলা যদি ফাটে, ঠিক আছে, আমি রিপেয়ারের দায়িত্ব নিব,
আচ্ছা আচ্ছা
লাগলে নতুন সোল লাগিয়ে দিব 6 মাসের মধ্যে যদি কিছু হয়। স্যান্ডেল বাদেও আছে, বেল্টালার মধ্যেও আছে, অনেকগুলো বেল্টালা জুতার মধ্যে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
এই যে বেল্টালা জুতা আছে এগুলোর মধ্যে,
আচ্ছা ভাইয়া, তো আপনার হাতে যে বেল্টওয়ালা জুতা, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা ফুললি চামড়া, এটা উপরের পার্ট পুরোটা চামড়া, এভরিথিং।
আচ্ছা আচ্ছা
এমনকি সোলটা হচ্ছে রাবার সোল, এটা ফাটবে ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
6 মাসের গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নেই। জুতার মধ্যে আমার দোকানের নামও লেখা আছে, এই যে স্মরণীয় শুজ, ঠিক আছে।
আচ্ছা, স্মরণীয় শুজ। আচ্ছা আচ্ছা,
জুতাগুলো আপনার রাফ এটা, হ্যাঁ, এগুলো আমার নিজের ব্র্যান্ড, আমি নিজে তৈরি করি, নিজে বিক্রি করি।
এটা হচ্ছে আপনাদের নিজেদের ব্র্যান্ড। ওকে, আচ্ছা আচ্ছা
এবং আল্লাহর রহমতে আমাদের ব্যবসা প্রায় 40 বছর যাবত এই রোডের মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই।
আমাদের 40 বছর যাবত এখন বাপ চাচা যারা আছে সবাই এই ব্যবসার মধ্যে আল্লাহর রহমতে আছে, আল্লাহর রহমতে আমিও আছি বর্তমানে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনাদের দোয়ায় আরো থাকতে পারি যেন, এই দোয়াটা করেন আপনারা।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই। তো ভাই আপনার হাতে যে স্যান্ডেলটা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে গিয়ে ফি, আমরা একদম 600 টাকা বিক্রি করতেছি, মানে খুচরা হিসেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর পাইকারি হিসেবে যদি কেউ নিতে চায় আমি একদম 450 টাকা লাস্ট রাখতে পারবো,
ভাই, Murad Vlogs থেকে আসলে সেক্ষেত্রে আজকে কতটুকু ডিসকাউন্ট দিচ্ছেন?
আপনার জন্য 50 টাকা ডিসকাউন্ট। যান, প্রত্যেকটা জুতার জন্য আমি 50 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, প্রতিটা স্যান্ডেলটা? আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আবার ফুল চামড়াও আছে, যে যেমন এগুলো আছে, এগুলো ফুল চামড়া হবে, এগুলো বলা আছে নিচেরটা এগুলো বলে,
ওকে। আচ্ছা, যারা কিনা একদম রিজনেবল প্রাইজে লেদারের চামড়ার যে স্যান্ডেল বা জুতা নিতে চান, তারা কিন্তু স্মরণীয় সুজে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাই এটা তো অরিজিনাল লেদারের মধ্যে?
হ্যাঁ, এটা ফুললি লেদার, এটা নিচেরটাও লেদার, উপরটাও লেদার।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মহিষের পাকা চামড়া, এটা মহিষের পুরো পাকা চামড়া মোটা পোর করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
এমনকি নিচে যে টায়ার সোলটা দেওয়া হয়েছে এটা বলে গাজি সোল, ঠিক আছে, এটা গাজি কোম্পানির, ঠিক আছে, রাবার সোল যেটা আর কি, যেটা সচরাচর আপনি মানে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, এগুলো জাস্ট শুধু আমরা নিজেরা তৈরি করে দেখে আমরা এগুলো দিতে পারি।
ওকে, আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এগুলোর প্রাইস কত করে রাখা যাবে?
এটা আমরা বর্তমানে 400 টাকা করে বিক্রি করতেছি আপনার জন্য, মানে আপনার পক্ষ থেকে যদি কেউ আসে 350 টাকা লাস্ট রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা
এমনকি এটা, হ্যাঁ, এমনকি এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এমনকি 43-44 থেকে যদি শুরু হয়ে যায়, মানে যে কেউ এক্সেল সাইজ চায়, ঠিক আছে, তো 450 টাকা, 500 টাকা আমরা সচরাচর বিক্রি করি, আপনার জন্য 450 টাকা যারা যদি এক্সেল সাইজ যদি চায়, ঠিক আছে।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস 350। ওকে, আচ্ছা আচ্ছা
আর যদি খুচরো এক জোড়া যদি নিতে চায়, যদি এক জোড়া নিতে চায় তখন একটু রেঞ্জ বেশি পড়ে যায়, কারণ আমাদের তখন কস্টিংটা অন্যরকম পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
যেমন এই যে দুই ফিতা বাদ অনেকগুলো জুতো আছে যেগুলোর মধ্যে, হ্যাঁ, এটা অরিজিনাল লেদার, এটা হচ্ছে গিয়ে পাঞ্চ করা হয়, এটা পুরোটা চামড়া, একটা পিস আস্তা চামড়ার মধ্যে এটা পুরোটা পাঞ্চ করা হয়, ঠিক আছে।
ভাই এটাও কি অরিজিনাল লেদারের মধ্যে? আচ্ছা আচ্ছা
এটা আঙ্গুলালা আছে, এই জুতোটা পরে খুব মজা পাবে। এমনকি এটা হচ্ছে গিয়ে একটা বছর পরা যায়, কিন্তু আমি 6 মাস গ্যারান্টি দিয়ে দিব, প্রত্যেকটা জুতো 6 মাস গ্যারান্টি দেয়, হ্যাঁ থাকছে, প্রত্যেকটা জুতো 6 মাসের গ্যারান্টি থাকছে।
আচ্ছা, 6 মাসের গ্যারান্টি থাকছে। ওকে, তো ভাই এটা আচ্ছা আচ্ছা, স্মরণীয় শুজ।
এই যে আমার দোকানের নামও লেখা আছে প্রত্যেকটা জুতাতে, স্মরণীয় শুজ।
ওকে ভাই, এগুলোর প্রাইস কত করে রাখা যাবে?
এটা লাস্ট রাখা যাবে 450 টাকা। আপনার পক্ষ থেকে যদি কেউ আসে 400 টাকা করে লাস্ট রাখতে পারবো।
আচ্ছা, লাস্ট 400 করে। ওকে, তো নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন ভাই?
নেক্সটে আমি দেখাচ্ছি যে মুরব্বি টাইপের, অনেকে বলে ভাই মুরব্বি টাইপের অনেক জুতাগুলো আছে একটু দাম বেশি পড়ে যায়, ব্র্যান্ডের মধ্যে চলে যায়।
আচ্ছা আচ্ছা
আমি এই চামড়াগুলো দিব, এমনকি এই যে জুতোটা দিচ্ছি এটা হচ্ছে উঁচা সোলটের মধ্যে, অনেকে একটু উঁচা সোল পরতে মজা পায়, কারণ বৃষ্টি বাদলে অনেকেই উঁচা সোল পরতে চায়।
আচ্ছা আচ্ছা,
এই উঁচা সোলটের মধ্যে যেগুলো আছে এগুলো হচ্ছে যে পুরোটা চামড়া দেওয়া আছে, এমনকি যে আমার দোকানের নাম লেখা আছে স্মরণীয় শুজ।
রাইট। আচ্ছা আচ্ছা
এমনকি এই যে সোলটা দিচ্ছি এটা রাবার সোল।
আচ্ছা, রাবার সোল, তার মানে এটা ভেঙে যাওয়ার বা ড্যামেজ হয়ে যাওয়ার কোনো এ নেই।
হ্যাঁ রাবার সোল, না ভেঙে যাওয়ার কোনো ওই নেই। এবং কি এটা লাস্ট প্রাইস, মানে আমি এগুলোর লাস্ট প্রাইস বিক্রি করি 550 টাকা করে। আপনার থেকে যদি কেউ আসে আমি 500 টাকা করে রেখে দেবো, যান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, thanks ভাই। তো ভাই আমরা নেক্সট কোন প্রোডাক্টটা দেখবো?
আমরা নেক্সট এটা বেলটালার মধ্যে আমি কিছু চায়না সোলটের মধ্যে দেখাই।
ওকে,
যেমন অনেকে বলে ভাইয়া আমরা একটু হালকা পাতলার মধ্যে, চামড়ার মধ্যে জুতা চাই, অনেকেই চায়।
আচ্ছা আচ্ছা
এগুলো যেরকম চায়না সোল্ট, এগুলো আমাদের দেশি সোল না, এগুলো বাইরের থেকে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমরা এই সোলগুলো আমরা কিনে নিয়ে তারপর আমরা নিজেরা চামড়া দিয়ে নিজেরা তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকেই বলে কি যে চায়না সোল্টের জুতা লাগবে, চায়না সোল্টের জুতাগুলো এই যে এইগুলো হচ্ছে চায়না সোল্টের, যেরকম হচ্ছে কি এগুলো কিন্তু চামড়া দেওয়া। অনেক চায়নার যে মালগুলো আসে বাইরের থেকে, চায়না থেকে, ওগুলো কিন্তু চামড়া সচরাচর হয় না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আমরা আবার করি কি সোল্টগুলো কিনে নিয়ে এসে আমরা এগুলো চামড়া দিয়ে এগুলো করে দিই। এমনকি এটা ফুললি সিলি করা, এই যে আপনি দেখতে পাচ্ছেন পুরোটা সিলি করা আছে, একবার নিচ থেকে সিলি করা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ছুটা খোলার কোনো ভয় নাই। এটাও 6 মাসের গ্যারান্টি আছে। প্রত্যেকটা জুতা আমরা 6 মাসের গ্যারান্টি দিই, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা। তো এ ভাই এটার প্রাইস কত থাকছে?
এটা আমরা সচরাচর বিক্রি করতেছি 750 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
800 টাকাও বিক্রি করি আমরা, এসে যাতে যেভাবে নিতে পারি। কিন্তু আপনার পক্ষ থেকে যদি কেউ আসে আমরা এটা লাস্ট রাখতে পারবো আপনার জন্য 650 টাকা, 100 টাকার ডিসকাউন্ট আপনার পক্ষ থেকে যদি কেউ আসে।
আচ্ছা আচ্ছা
যখন দেখছিলেন তখন কিছু জুতা দেখাইছিলাম আমি, এই যে বেল ছাড়ার মধ্যে এগুলা, যে এগুলো দেখাইছিলাম, এগুলো যে বলছিলাম ফুল চামড়া, এগুলোর মধ্যেও বেলটালা হবে, এই যে বেলটালা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলোর মধ্যে হ্যাঁ এটা ফুল চামড়া, এটা একবারে ফুল চামড়া, নিচ থেকে উপর পর্যন্ত পুরোটা চামড়া।
ভাই এটাও কি ফুল চামড়া? আমি লেদারের। আচ্ছা আচ্ছা
আমাদের আর্টিফিশিয়ালের জুতা তেমন হয়ই না, আমাদের 80% মাল হয়েছে চামড়া দিয়ে করি, কারণ আমাদের নিজের তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো ফুললি চামড়া, এমনকি যে এটাও গাজি সোল্টের, এটাও গাজি সোল দিয়ে করা।
আচ্ছা আচ্ছা
এগুলো একটা জুতা আপনি মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করলে একটা বছর পাড়িয়ে দিতে পারবে, পানি কাদা যা ইচ্ছা, কোনো প্রবলেম নেই।
আচ্ছা ভাই, অনেকে আসলে কমপ্লেন করে, লাইক আমরা আছি যারা মানে পিওর লেদার ইউজ করি, তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেক শপ থেকে অনেকে প্রতারিত হয়। তো সাপোজ হচ্ছে আপনার কাছে যে প্রোডাক্টটা, এটা যে মানে পিওর লেদার, আমরা বুঝবো কিভাবে?
এটা আমি লাগলে আপনাকে আমি ম্যাচ দিয়ে দেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
চামড়া না হয়, ঠিক আছে, আমাদের পক্ষ থেকে আমরা সচরাচর কাস্টমারদেরকে বলি, যদি প্রমাণ করতে পারে 5,000 টাকা, 5,000 টাকা আমি উপহার দিব। যদি কেউ বলে এই জুতাগুলো যদি কেউ বলে যে চামড়া না, ঠিক আছে, এবং যদি প্রমাণও করতে পারে, যদি কেউ প্রমাণ করতে পারে তা 5,000 টাকা আমাদের দোকান থেকে আপনাদেরকে দেওয়া হবে, যদি কেউ প্রমাণ করতে পারে যে চামড়া নাই উপরে নিচে।
আচ্ছা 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 আচ্ছা। ভিউয়ার্স, আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন, আমার মনে হয় না কোনো শপ থেকে এইভাবে গ্যারান্টি দেয়। ভাই কিন্তু আপনাদের 100% গ্যারান্টি প্রুফ করে দিচ্ছে।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি, অনেকে বলে কি যে অনেকে ইয়াতে দেখা দেয়, আগুন দিয়ে দেখা দেয়। আমি অনেক জায়গায় দেখছি যে আগুন দিয়ে দেখা দেয়, আমি লাগলে আগুন দিয়ে পুরোটা পুড়ে দেখা দিব, একটা ফুটাও পর্যন্ত আগুন ধরবে না।
আচ্ছা আচ্ছা,
দেখতেই পারতেছেন আপনারা।
ঠিক আছে ভাই, thanks.
Welcome. এগুলো জুতো আমাদের নিজে তৈরি করা, এগুলো নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা
এমনকি এগুলো নিয়ে কোনো প্রবলেম যদি কেউ ফেস করে আমাদেরকে যদি জানায়, ঠিক আছে, আমরা ওইগুলো আমরা নিজেরা নিজেদের কারখানায় আমরা এগুলো করে দিব।
আচ্ছা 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 আচ্ছা
লাগলে রিপেয়ার, আমাদের রিপেয়ার করা লাগে না, আমাদের কোনো জুতা রিপেয়ার আসে না, আমাদের দোকানে এই পর্যন্ত কোনো রিপেয়ার আসে না।
আচ্ছা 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 আচ্ছা
এমনকি যারা একবার জুতা নিচ্ছে, ঠিক আছে, তারা একজনের জন্য না পাঁচজন আসছে।
আচ্ছা আচ্ছা
আর এটা আমি 100% গ্যারান্টি দিতে পারবো, যারা একবার জুতা নিতে আসছে তারা পাঁচজন, মানে তারা ওনারাই পাঁচজন নিয়ে আসছে যে জুতা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। ভাই এটা স্বাভাবিক, আপনার কাছ থেকে আমি এক জোড়া জুতা নিয়ে যদি ওইটা আমি ভালোভাবে ইউজ করতে পারি, নেক্সট অবশ্যই আমি আপনার দোকানে আসবো।
তা তো অবশ্যই, আমি এই জন্যই বলতেছি যে আমার দোকানে একবার আসেন, একটা জুতা নেন, ঠিক আছে, লাগলে আমি ফ্রিতে পরাবো, কোনো প্রবলেম নেই। লাগলে আমি এক জোড়া জুতা ফ্রিতে পরাবো, কিন্তু 100% গ্যারান্টি দিব আপনি আবার আমার জুতা আপনাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে, আমার জুতা আপনাদেরকে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা। ঠিক, আপনার শপে তো আমরা শুও দেখতে পাচ্ছি, তো এগুলা কি আপনাদের ফ্যাক্টরি নাকি বাইরে থেকে কালেক্টেড?
আমাদের এখানে হয় কি যে আমাদের যে স্যান্ডেলগুলো আছে, স্যান্ডেলের জন্য অনেক টাইম আমরা করি কি যে বাইরে থেকেও কিছু জুতা আমরা ইনপুট করি, ঠিক আছে, বাইরে থেকে কিছু লোফার টোফার যেগুলো আছে এগুলো হচ্ছে অনেক টাইম আমাদের বাংলাদেশে হয় না, এই জন্য আমরা বাইরের থেকেও ইনপুট করি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
এমনকি অনেক কারখানাদার আছে যারা শুধু লোফার তৈরি করে, ওইখান থেকেও কিছু কালেক্ট করে। আমি মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বললে কোনো লাভ নেই। আমি বলতেছি যে যদি আমি কোনো কারখানার থেকে যে ভালো জিনিস পাই, অনেক টাইমে নিয়ে আসি, কম দামের জন্য না, আমি ভালো জিনিস দেওয়ার জন্য।
ঠিক, আচ্ছা আচ্ছা,
ভালো জিনিস যদি আমি দিতে পারি আপনাদেরকে, আপনার ওইটাতে
অবশ্যই ভাই।
সন্তুষ্ট। এমনকি আমি যেগুলো দেখাচ্ছি, যেরকম দেখাচ্ছি যে এগুলো অনেক জুতা আছে, এই যে চামড়ার মধ্যে অনেক লোফার হবে, এগুলো ফুললি চামড়া, ভিতরে বাইরে, ওকে, এগুলো চামড়া জুতা, এমনকি সোলগুলো বাইরে, চায়না সোলটের।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো এটা আমার তৈরি, আমি আবার হোলসেল দিয়ে দেখে লোফারটা অনেক সময় কি হয়, এক মাস এক সপ্তাহ লাগা যায় একটা জুতা, মানে একটা লোফার বানাইতে, এক ডজন লোফার বানাইতে। এই জন্য বেশিরভাগ করে কি আমার একটু সময় নেই, এমনকি আমার দোকান নাম দিই না। অনেকে আইসা বলে কি ভাই আমার লোফার লাগবে, ঠিক আছে, যদি তার দোকানের জন্য লোফার চায় তখন করে কি যে আমার দোকানে তো নাম তো তার নিবে না।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য আমরা বিভিন্ন টাইপের বিভিন্ন মানে বিভিন্ন নামের বিভিন্ন দেখেন অনেকগুলো নামের জুতা দেওয়া আছে। আপনি মনে করেন না আমি এগুলা আমি অনেকখান থেকে নিয়ে আসি, আমি এগুলো গুলিস্তান থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই গুলিস্তান থেকে নিয়ে আসি, এই আশেপাশে অনেক প্রতারক আছে, ঠিক আছে, গুলিস্তান থেকে জুতা নিয়ে এসে বলে কি নিজে কারখানার তৈরি।
স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ।
আপনি জাস্ট শুধু একটু দেখবেন তার দোকানে দশটা জুতা কি তার দোকানের নামে আছে নাকি। যদি 10টা জুতা যদি তার দোকানের নামে থাকে তাহলে বুঝতে পারবেন যে তার নিজে কারখানা আছে। অনেক টাইম হয় কি যে বাইরে মাল দেয়, হোলসেল মাল দেয়, তখন করে কি বিভিন্ন নামে দেয়, ঠিক আছে, তার নিজের নামে দেয় না।
আচ্ছা আচ্ছা। জি জি।
ওইখান থেকে অনেক টাইমে কি হয় 10 জোড়া 12 জোড়া রেখে দেয়।
জি জি।
আমাদের বেশিরভাগ ধরেন যে 4 ডজন করছি, 4 ডজন থেকে আমি 2 ডজন রেখে দিচ্ছি, তাই আমার নাম সবসময় দেওয়া যায় না। যেমন লোফারটা একটু সময় লাগে বানায় তৈরি করতে, মানে মিনিমাম হলেও গিয়ে 2 সপ্তাহ লাগে একটা লোফার তৈরি করতে, কারণ 4টা কারিগর লাগে একটা জুতা বানাইতে হলে, 4টা কারিগর লাগে।
স্বাভাবিক। জি।
কারণ 4টা কারিগর, আবার স্যান্ডেল বানাইতে মাত্র 2 দিন থেকে 3 দিন সময় লাগে, কিন্তু লোফারটা বানাইতে আমার 1 সপ্তাহ সময় লাগে। এই 1 সপ্তাহ সময় কেউ দিতে চায় না, 1 সপ্তাহ সময় কেউ দিতে চায় না।
স্বাভাবিক।
এই জন্য আমি বলি কি, যদি কেউ লোফার নিতে চায়, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করুন। আমি যে বিভিন্ন বিভিন্ন আইটেমের লোফার আছে, হাফ শু আছে, এবং কি শু আছে, আমার বিভিন্ন ধরনের ট্যাসেল আছে। এখন বর্তমানে ট্যাসেল চলতেছে, ট্যাসেল বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ট্যাসেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
লোফারগুলো আমি চামড়া দিতে পারবো, আর্টিফিশিয়াল দিতে পারবো, চায়নাও দিতে পারবো। চায়নার লোফারও আছে আমার কাছে, বিভিন্ন টাইপের আছে।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি চান যে ফুল চামড়া সফটের মধ্যেও হবে, এগুলো হচ্ছে ফুল চামড়া, এটাকে বলা হয়েছে গিয়া আমাদের ভাষায় বলা হয়েছে গিয়া বকরির চামড়া, ঠিক আছে। এই চামড়াটা হয় বকরি দিয়ে, ছাগল দিয়ে যেটা বলে আর কি, ছাগলের চামড়া, যেটা দিয়ে বড় বড় জ্যাকেট এবং মানি ব্যাগ, বড় বড় দামি ব্যাগ যেগুলো আছে ওগুলো এই চামড়াটা দিয়ে ইউজ করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
অনেকে বলে ভাই এটা দেখতে ফর্মের মতো, হ্যাঁ ভাই দেখতে ফর্মের মতো, কিন্তু আপনি বুঝতে হবে এটা চামড়া কিনা।
আচ্ছা আচ্ছা।
চামড়াটা ভালো করে দেখবেন আগে, চামড়াটা ভালো করে গুছিয়ে দেখবেন, নিচে চামড়াটা বোঝা যায়। অনেক টাইম ওই জুতা ফাঁকা টাকা দিয়ে বোঝা যায় যে চামড়াটা। আর বিশেষ করে ভাই এখন তো আসলে চায়নার যুগ আসছে তো ভাই, চায়নার জুতা অনেক টাইম চায়নার এরকম কিছু তৈরি করে যেগুলো বোঝা যায় না।
স্বাভাবিক।
অনেক টাইম মনে করে কি, অনেক টাইম এই যে চামড়া থেকেও চায়না অনেক জিনিস আছে দাম বেশি, চামড়া থেকে অনেক দাম বেশি, কারণ বাংলাদেশের চামড়ার দাম ওইরকম আহামরি লাখ টাকা না, ঠিক আছে।
রাইট। রাইট।
কিন্তু আমাদের বাংলাদেশে যেসব ফর্ম আসে, চায়না ফর্ম আসে, ঠিক আছে, ওইগুলা না হলেও ঠিক আছে চামড়ার থেকে 3 গুণও বেশি হয়, এবং কি অনেক কমও আসে, বিভিন্ন টাইপের হয়। চামড়াটা যারা নিতে চান তারা একটু ভালো করে জাস্ট যার কাছ থেকে নিতেছেন, যার কাছ থেকে নেবেন তাহলে ভালো করে জিজ্ঞেস করুন ভাই এটা চামড়া কিনা, এবং কি যদি সে বলে চামড়া, ঠিক আছে, সে যদি 100% গ্যারান্টি দেয় সেটা চামড়া, তাহলে আপনি একটু কষ্ট করে জুতাটা যদি পছন্দ হয় কিনে নেবেন। আমি বলবো না ভাই কিনেন না, কিনে নেবেন। কিনে নেওয়ার পর মুচিকে দেখাবেন, কারণ আপনার থেকে ভালো মুচি চিনে, সে প্রতারক করতে পারবে কিন্তু মুচি প্রতারক করবে না।
জি।
আপনার সাথে প্রতারণার মুচি করবে না, কারণ মুচি এখানে কোনো লাভ নেই, মুচি কালি করবে, ঠিক আছে, মুচি কালি করবে।
রাইট। রাইট ভাই।
মুচি কিন্তু আপনার কাছ থেকে আসলে কিন্তু ওইভাবে কোনো আহামরি কিছু চায় না, সে 10-5 টাকা দিলে সে খুশি, ঠিক আছে?
রাইট
হাইয়েস্ট গেলে 20 টাকা দিলে হয়তো সে মহা খুশি হয়ে যায়, একটা কালি করে দিছে, ঠিক আছে? এমনকি তার থেকে জিজ্ঞেস করে নেবেন একটু দয়া করে যে সেটা চামড়া কিনা।
রাইট।
আর যদি কেউ প্রমাণ করতে পারে আমার দোকানে এসে আমি যদি বলি এটা চামড়া, এটা শুধু যে সে যদি প্রমাণ করতে পারে চামড়া না, ঠিক আছে, তার জন্য 5,000 না 10,000 টাকা পুরস্কার আমার পক্ষ থেকে। আমার পক্ষ থেকে 10,000 টাকা পুরস্কার যদি বলতে পারে যে সেটা চামড়া না, এটা ফুললি চামড়া, নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত ফুললি চামড়া এটা, ঠিক আছে?
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা
এমনকি এটা যদি প্রমাণ করতে পারে এটা চামড়া না, আমার পক্ষে থেকে 10,000 টাকা পুরস্কার। চামড়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি আবার বলতেছি, এটা কিন্তু দুই ধরনের চামড়া, একটা এসে গরুর চামড়া, এটা কিন্তু গরুর চামড়া। অনেকে বলে ভাই খসখস করে, এটা চামড়া, অনেকেই চিনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই চামড়াটা অ্যাভেলেবেল সবাই চিনে, কিন্তু এই চামড়াটা সবাই চিনে না, ঠিক আছে?
আচ্ছা, রাইট।
এটা হয় একটু পাতলা চামড়া, এটা ডাবল পার্ট করে দেওয়া হয়। এটা ভিতরে উপরে যে চামড়া দেওয়া হয়, ভিতরে একই চামড়া দেওয়া হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর গরুর চামড়া যেটা, এটা একটা পার্ট দিয়ে হয়ে যায়, তারপরে আমরা একটা লেয়ার দেই আলাদাভাবে, একটা ভিতরে একটা লেয়ার দিয়ে দিই, না হলে এই জিনিসটা দাঁড়াবে না, জুতাটা দাঁড়ায় না, বসে পড়ে।
আচ্ছা আচ্ছা
আমার বসে পড়লে জুতোটা আর ভালো লাগে না, এর জন্য আমরা জুতা, আমি না বিভিন্ন ব্র্যান্ডে বলেন যাই বলেন না কেন, ভিতরে একটা লেভেল দিয়েই দেয়, একটা আলাদা লেয়ার দিয়ে দিবে। লেয়ারটা দেওয়ার কারণে জুতাটা একটু সৌন্দর্য বাড়ে এবং কি জুতা একটু ফুলা ফুলা বড় বড় দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই ভিতরে তো হচ্ছে গিয়ে অন্য কিছু দেওয়া আছে, ঠিক আছে, ভিতরে ভাই অন্য কিছু না, এটা এক ধরনের স্পঞ্জ দেওয়া হয়, কারণ এটা না দিলে জুতার সৌন্দর্য হয় না। এটা যত দামি জুতা যান না কেন, এবং কি আপনি লাখ টাকা জুতা যান না কেন, সবগুলো লোফারে দেখবেন কি আপনার ভিতরে একটা লেয়ার থাকবে, শুধু শুধু ইয়াতে না।
আচ্ছা আচ্ছা। ভাই এই লেয়ারটা দেওয়ার কারণ?
এই লেয়ারটা দেওয়ার কারণ হচ্ছে কি জুতাটা যখন একটু স্পঞ্জ হবে এবং কি নরম হবে, ঠিক আছে, স্পঞ্জটা দেওয়ার কারণে জুতাটা অনেকে পরে যদি আমি আস্তা চামড়া দিয়ে দিই, ঠিক আছে, জুতোটা শক্ত হবে এমনকি পরে আরাম পাবে না, বেশি দিন টিকবে না, ঠিক আছে, পা ছিলে যাবে, পা ব্যথা করবে।
আচ্ছা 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 আচ্ছা
তা আমি চাচ্ছি যে জুতাটা পরে যেন একটা মানুষ আরাম পায়, আরামদায়ক হোক, ঠিক আছে। আপনি যত দামি জুতাই কিনেন না কেন, একদিক দিয়ে কি হবে যে নরম কিছু দিতে হবে মাস্ট বি, না হলে জুতা পরে কোনো আরাম পাবেন না। এমনকি চামড়া জুতা তো অবশ্যই নরম কিছু ভিতরে একটা দিতে হয়, হয়তো নিচে দিতে হবে আর নাহলে উপরে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি দুই দিকেই দিচ্ছি, আমার জুতোটার মধ্যে দুই দিকেই পাবেন, নিচেও পাবেন উপরেও পাবেন, দুই দিকে আরামদায়ক পাবেন। এমনকি কেউ যদি চায় যে স্পঞ্জ দিতে আলাদাভাবে নিচে, অনেকেই বলে ভাই আমাকে নিচে একটা স্পঞ্জ দেন, আমি স্পঞ্জ দিয়ে দিব, এটা ফ্রিতে, এটা কোনো টাকা লাগবে না, ঠিক আছে। নিচে এক ধরনের এটা বলে ডক্টর সোল বলে, ঠিক আছে, ডক্টর সোলটা আমি ফ্রিতে দিয়ে দেবো। ডক্টর সোলটা আমি দেখাই লাগলে আমরা লাগলে ভিতরে দিয়ে দিব। এখন বলতে পারেন ভাই ডক্টর সোলটা এরকম দেখতে কেন? ভাই আমি এক নাম্বারটা লাগাই দেখি, এমনকি এটার উপরে আমি কিছু দিই না, এটার উপরে অনেকে অনেক জিনিস লাগায়, ফর্ম টম লাগিয়ে দিয়ে, ঠিক আছে, 300 350 টাকা পর্যন্ত বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
আমার ওইরকম আমার ইচ্ছা নাই, আমি চাচ্ছি যে যেটা দিব ভালো জিনিস দিব, এমনকি দেখে যেন বুঝতে পারে না এটা ভালো জিনিস দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা
এমনকি এটার উপরে আমি কিছু দিই নাই, কারণ এটা এইভাবে দিলেই বেস্ট, সবাই এইভাবেই চায়, বলে কি ভাইয়া আমার এইভাবে দিলেই বেস্ট। কারণ অনেকে আমি আগে এগুলো দিয়ে উপর দিয়ে অনেক কিছু দিতাম, ফর্ম টম দিতাম, ফর্ম টম দিয়ে আমিও বিক্রি করছি, মিথ্যা কথা বলো না আপনার, আমিও 200-250 টাকা করে বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফর্ম টম দিয়ে আমি 200-250 টাকা বিক্রি করি, কিন্তু আমি চাচ্ছি না যে কেউ প্রতারক হোক, ঠিক আছে? আমি চাচ্ছি যে এটা সলিডটা ইউজ করুক, সলিডটা রটাই হচ্ছে বেস্ট।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ভাই এটা মানে এরপরে লেয়ার দিলে ওটা হচ্ছে সফট হবে।
হ্যাঁ, এটা একটু সফট হবে, এটা নরম আছে, এটা হচ্ছে স্পঞ্জ বলে, এটা বলে ইভার রাবার।
আচ্ছা আচ্ছা
ইভার রাবারটা হয় হচ্ছে বিশেষ করে চায়না থেকে। এগুলো সচরাচর বাংলাদেশে যেগুলো হয় এগুলো একবার পাতলা হবে। অনেকেই করে কি মুচির থেকে কিনে নিয়ে আসে, 100 টাকা 150 টাকা করে কিনে। আসলে ভাই কোনো দরকার নাই, আপনি এগুলো হচ্ছে পাতলাটা না নিয়ে, ঠিক আছে, লাগলে আমার কাছ থেকে নিয়ে যান, আমি লাগলে হচ্ছে গিয়ে যে জায়গায় 200 টাকা বিক্রি করি ওই জায়গায় আমি 100 টাকা করে আপনাদেরকে দিয়ে দিব জোড়াপতি।
আচ্ছা, একদম অরিজিনালটা।
একটা ব্যাগ অরিজিনালটা আমি জোড়াপতি আমি 100 টাকা করে দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কেউ জুতার সাথে চায় আমি জুতার সাথে ফ্রিতে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ভাইয়া তো একটা জিনিস হচ্ছে যে আমরা যারা অফিসিয়ালি ভাবে বা দেখা যায় যে আমি এজ এ মার্কেটিং অফিসার হিসেবে সারাদিন বাইরে বাইরে ঘুরি, তো সেক্ষেত্রে দেখা যায় যে ভাই আমি যে কোনো দামি ব্র্যান্ড ইউজ করি না কেন তো পা ঘামে, এই সমস্যাটা আমরা অনেকেই ফেস করি ম্যাক্সিমামই।
ভাইয়া পা ঘামে এটা এক ধরনের, আমি বলবো না যে পা ঘামে না, আমার নিজেরও পা ঘামে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি যত দামি জুতা পরি না কেন, যত চামড়া জুতাই পরি না কেন, ঠিক আছে, আমার পাও ঘামে। পা ঘামাটা এক ধরনের রোগ, এটা বলে আমি বলবো না যে কারো ছোট করতেছি, কাউকে ছোট করতেছি না ভাই। এটা হচ্ছে পা ঘামাটা, এটা এক ধরনের রোগ। আমি যদি বলি যে কারো পা ঘামে না, এটা ভুল কথা, আমার নিজেরও পা ঘামে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এর জন্য আমরা করি কি, অনেকে চামড়া জুতো ইউজ করতেছে, হ্যাঁ চামড়া পরেন, কিন্তু চামড়া তো হালকা পাতলা পা ঘামবে, কিন্তু হ্যাঁ চামড়া থেকে একটা গন্ধ হবে না, চামড়া থেকে গন্ধ হয় না
ঘামবে। আচ্ছা আচ্ছা। তো ভাই আমি এটা বলতে যাচ্ছিলাম যে অনেক সময় দেখা যায় নামি দামি ব্র্যান্ড ইউজ করে ঘাম এবং দুর্গন্ধ বের হয় পা থেকে, তো এটা থেকে বাঁচার ওয়ে কি, বা যে সল্টগুলো আপনি বললেন এই ধরনের সল্টগুলো ইউজ করলে কি এটা থেকে মানে রেহাই পাওয়া যাবে কি না?
এটা। হ্যাঁ আসলে এটা সোলটা আমি এরকম কোনো আহামরি গুণ বলবো না, এটা যারা এসে যাদের পায়ে সমস্যা, মুরালিতে ব্যথা পায় তাদের জন্য এটা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
অনেকে বলে যে ভাই মুরালিতে ব্যথা করে, পায়ে ব্যথা করে, অনেকক্ষণ হাঁটি, ঠিক আছে, হাঁটার কারণে পায়ের মুরালিতে ব্যথা করে, ভাল লাগে না, ঠিক আছে?
স্বাভাবিক।
অনেক টাইম এসে কি হয়, আমি একটা জিনিস দেখা যে মুরালির থেকে মুরালির উপরে অনেক টাইম ব্যথা করতে থাকে, ঠিক আছে, পুরো পা মনে হয় কি পুরো ব্যথা করে। এটা একমাত্র কারণ হয়েছে কি আপনি অনেকক্ষণ হাঁটতেছেন, এমনকি দ্বিতীয় কথা হচ্ছে কি নিচে অনেক টাইম শক্ত হয়ে যায়, শক্ত জিনিসটা ইউজ করার চেষ্টা করবেন না, চাইলে নরম জিনিসটা ইউজ করার চেষ্টা করবেন, নরমটা পরবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
জুতাটা নরম দরকার, পায়ে ব্যথা করে, ঠিক আছে? আমি বলবো না পা ঘামে, ভাই পা ঘামাটা অনেকে সক্স ইউজ করবেন, ঠিক আছে, বিশেষ করে সক্সটা ভালো সক্সটা ইউজ করবেন। আমাদের সক্স নাই, আমি সক্স বিক্রি করি না বর্তমানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সবাই একটু সক্সটা ভালো সক্সটা ইউজ করার চেষ্টা করবেন। অনেকে মনে করে যে ফুটপাত থেকে 20 টাকা 30 টাকা করে সক্স কিনে, ভাইয়া প্লিজ ওইগুলো কিনেন না।
রাইট,
আমি বলবো ওই সক্স কিনে কোনো লাভ নাই, শুধু শুধু পায়ের গন্ধ এবং কি যেই কাপড়টা ইউজ করে একবার থার্ড ক্লাস কাপড়, এই কাপড়টা আমিও অনেক টাইম বিক্রি করছি, আমি মিথ্যা কথা বলবো না, আমিও নিজে বিক্রি করছি।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমি বিক্রি করার পরে দেখলাম কি, আমি নিজে ইউজ করার পরে দেখলাম যে এই কাপড়টা একবার নিম্ন শ্রেণীর কাপড়, ঠিক আছে। আপনি বিভিন্ন ধরনের দেখবেন কি যে আমরা অনেক টাইমে কি ভালো গেঞ্জি পরি, মোটা গেঞ্জি পরি, অনেক টাইমে দুর্গন্ধ হয়ে যায়, ধুইলে আবার ঠিক হয়ে যায়, ঠিক আছে।
রাইট।
কিন্তু অনেক টাইম মোজা ইউজ করার পর একদিনের মধ্যেই 2 ঘন্টা ইউজ করা যায় না, গন্ধ হয়ে যায়। এটা একমাত্র কাপড়ের কারণে। আপনারা ভালো একটা সক্স ইউজ করবেন, দাম বেশি হোক সমস্যা নেই, একটা সক্স মিনিমাম 3 মাস পরা যায়, কিন্তু 100 টাকা 200 টাকা দিয়ে যদি একটা সক্স পরেন, ভালো সক্স পরেন, তাহলে আমার মনে হয় না জুতা কোনো গন্ধ হবে।
আচ্ছা আচ্ছা
আমি সবসময় ট্রায়াল দিই, আমি জুতার থেকে লাগলে আমি সক্সে একটু গেরোজো বেশি দিই, কারণ সক্সটা হয় গিয়ে কম দামি সক্স ইউজ করেন না প্লিজ, দয়া করে।
আচ্ছা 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 ডেফিনেটলি
হ্যাঁ, রাস্তা থেকে 30 টাকা দিয়ে 2টা 3টা কিনে নেবেন, ঠিক আছে, 100 টাকা দিয়ে 3টা কিনে নেবেন, কিন্তু কিনে নেওয়ার পর এসে আমরা শান্তি নাই, ঘরে দুর্গন্ধ, ঠিক আছে, এই দুর্গন্ধের কারণে এসে পুরো রুম গন্ধ হয়ে যায়। এই দরকার নাই ভাই, 30 টাকা দিয়ে একটা, আপনি 100 টাকা থেকে 2টা কিনেন, 3টা কিনেন না, একটা কিনেন, বিশেষ করে একটা কিনেন, একটাই কিনে যেন আপনার এর থেকে দুর্গন্ধ না হয়, ঠিক আছে।
স্বাভাবিক।
একটা মোজা আমার মনে হয় একটা সক্স হাইস্ট গিয়ে 3 মাস তো পরা যায়, ঠিক আছে। আর আপনি যেগুলো 30 টাকা দিয়ে কিনেন ভাই, আমার মনে হয় 1 সপ্তাহ টিকে। আমার কাছে দুই ধরনের দুইটা জুতা আছে, আমার কাছে দুই ধরনের দুই জুতা আছে, দুইটা দুই রকম প্রাইস, দুইটা দুই রকম জিনিস, ঠিক আছে।
লোফারগুলো এগুলো? আচ্ছা আচ্ছা,
যেরকম এই চামড়াটা আমাদের যখন দামি চামড়া, ঠিক আছে, এটা হচ্ছে বকরির চামড়া, এটা আমরা লাস্ট প্রাইস বিক্রি করতেছি 1200 টাকা, ঠিক আছে। আপনার পক্ষের থেকে কেউ আসে আমি 100 টাকা ছাড় দিব।
মাত্র 1100 টাকায় পারচেজ করতে পারবে।
হ্যাঁ, 1100 টাকায় আমি এটা ফুল চামড়া, এবং কি এটা যখন গরুর চামড়াটা আমরা যখন ইউজ করতেছি, এটার মধ্যে আর্টিফিশিয়াল মিক্স আছে, আমি বলবো না আর্টিফিশিয়াল মিক্স, আর্টিফিশিয়াল মিক্স আছে, এটা আমরা একদম 800 টাকা বিক্রি করতেছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার জন্য আমি 700 টাকা লাস্ট রাখতে পারবো, আপনার পক্ষে থেকে যদি কেউ আসে 700 টাকা লাস্ট রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা
এমনকি কেউ যদি আমাকে হোলসেল দিতে চায়, হোলসেল নিতে চায়, তাহলে আমাকে আগে আগে বলতে হবে, ভাই আমার 12 জোড়া লাগবে বা 6 জোড়া লাগবে আমাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা বলতে পারেন যে ভাই হোলসেল কিন্তু 6 জোড়া নিচে হোলসেল হয় না, ঠিক আছে। কেউ যদি বলে যে হোলসেল নেবেন, তো 6 জোড়া নিতে হলে 6টা সাইজ হবে, 6 ধরনের সাইজ হয়, এটা 39 থেকে 43 পর্যন্ত সাইজ হয়, 44-ও কিছু কিছু জুতার সাইজ হয়।
আচ্ছা আচ্ছা
আপনি বলেন ভাই 45 46 দেওয়ার জন্য, 45 46 ভাই লোফারে হয় না, ঠিক আছে। সচরাচর লোফারে আপনি 45 46 হয় না, 44 পর্যন্ত হাই সাইজ হয়। হ্যাঁ, আপনি যদি কেউ বানাতে চান সমস্যা নাই, আমি বানিয়ে দিতে পারবো।
আচ্ছা ভাই, কেউ যদি হোলসেল নিতে চায় মিনিমাম কত পিস নিতে পারবে?
মিনিমাম নিম্নতম 6 পিস, 6 পিসের নিচে কোনো হোলসেল হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 6 পিস।
এরপরে এক ডজন 12 জোড়া 24 জোড়া যার যেভাবে লাগে আমি ওইভাবে দিতে পারবো, কারো কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমার কোনো প্রবলেম নাই, জাস্ট আমাকে আগে আগে জানাতে হবে মিনিমাম 1 সপ্তাহ আগে, কারণ লোফারটা তৈরি করতে একটু সময় লাগে, অনেক জিনিস অনেক টাইমে পাওয়া যায় না।
আচ্ছা
মার্কেট তো আমি শুধু জাস্ট আপনি তো নিজে তৈরি করেন সব কিছু, আমিও অনেক কিছু র ম্যাটেরিয়ালস কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
তো র ম্যাটেরিয়ালসগুলো আমার পাইতে হয়, অনেক টাইমে চায়না থেকে আসে না বা ওয়েট করা লাগে, আমার নিজের ওয়েট করা লাগে। এর জন্য আমি চাই যে একটা কাস্টমার আমাকে আগে থেকে বলে দেওয়া, মানে এক সপ্তাহ লোফারের জন্য এক সপ্তাহ আগে বলতে হবে যে ভাই আমার 6 জোড়া লাগবে, 1 ডজন লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, আসলে আমরা অ্যাভেলেবেল লোফার দেখলাম, এগুলা রিটেল থেকে শুরু করে।
হ্যাঁ, লোফারের মধ্যে কিন্তু আবার আরেকটা জিনিস দেখছেন কি না আমি দেখতেছি না, এই যে এখানে কিন্তু অনেকগুলো হাফ শু আছে, এটা লোফারের হাফ শু বলে, এমনকি ট্যাসেলের হাফ শু আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
যেমন ট্যাসেলের হাফ শু হচ্ছে যে এই টাইপের যেগুলো বলে এগুলো ট্যাসেলের হাফ শু, এমনকি লোফারের হাফ শু হচ্ছে যে এটা, এগুলো হচ্ছে লোফারের হাফ শু।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো আবার সোলটা দেখতে পারেন, অনেকে সোলটা নিয়ে অনেকে টেনশনে থাকে, সোলটা ভালো দিছি ভাই, ক্রেপ সোল দিছি, যেটা ক্রেপ সোল।
আচ্ছা আচ্ছা।
এমনকি অনেকে হ্যাঁ হ্যাঁ এগুলো দেশি সোল্ট, এগুলো দেশি সোল্ট, আমি বলবো না যে বাইরের সোল্ট, এগুলো দেশি সোল্ট কিন্তু উন্নত মানের সোল্ট, এগুলো সোল্ট খুবই ভালো।
ভাই এটা সোল্টগুলো কি আমাদের দেশি নাকি এগুলা? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
একটা জুতো একটা বছর অনায়াসে পরা যায় রাফ ইউজ করে। আর অনেকে রেখে রেখে পরে, বর্তমানে তো আর এক জোড়া দুই জোড়া রাখে না, এক জোড়া তো আর জুতো ইউজ করে না, অনেকে 4-5 জোড়া ইউজ করে।
রাইট,
তো আমি বলি যে যদি 4-5 জোড়া ইউজ করেন, এক এক জুতো আমার জুতো মিনিমাম 2 বছর পড়তে পারবেন, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। ভাই তো এই হাফ শুগুলো কত করে?
হাফ শো ওই যে এটা আমরা বিক্রি করতেছি খুচরা মূল্যে, এটা হচ্ছে 700 টাকা, ঠিক আছে? আপনার জন্য আমি 650 টাকা রাখবো হাফ শোটা।
আচ্ছা
আর এটা আমরা একদম বিক্রি করতেছি 1300 টাকা, আপনার জন্য আমি 1000 টাকা রাখবো, যেমন 300 টাকা ডিফারেন্স এটার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই মালটা আমি খুব ভালো তৈরি করছি, এমনকি ভালো পেস্টিং দিয়ে ভালো জিনিস দিয়ে তৈরি করছি এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে।
দর্শক, তো আসলে যারা কিনা একদম রিজনেবল প্রাইসে ভালো মানের অরিজিনাল I mean pure লেদারের মধ্যে shoe, half shoe, sandal purchase করতে চান, তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ডিরেক্টলি শপে বা অনলাইনে অফলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো আসলে আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমরা আসলে আমাদের প্রত্যেকটা ভিডিওতেই ট্রাই করি নতুন কিছু দেখানোর আপনাদের জন্য, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে ভালো মানের শপিং প্রোডাক্ট। তো আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, tata.